হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে চব্বিশে আগস্ট। তো সকাল থেকে অনেক ধরনের ব্যস্ততায় ছিলাম, সো আর ভিডিও করতে পারিনি। বিকেলবেলা ছাদে আসলাম, তখনই ক্যামেরাটা অন করেছি। খুব সকালবেলা বড় ছেলে কলেজে গিয়েছে, দেন ছোট ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছি, বাসায় এসে রান্না বান্না খাওয়া দাওয়া। তো আজকে আর বিকেলে তেমন করে রেস্ট নিতে পারিনি, যেহেতু ছাদে এসছি। আগের মতো এখন আর নিয়ম করে রেগুলার ছাদে আসা হয় না, তাই গাছের যত্ন হয় না। সো দেখতেই পারছেন গাছগুলোর কি অবস্থা ছাদে আসি না বলে। এই মুহূর্তে গাছে তেমন আর ফুল টুল নেই, ফুলের সিজনও প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো এই বছর দুইবার ঢেঁড়সের বীজ দিয়েছিলাম, তো প্রথমবার আর বীজ থেকে চারা উঠে নাই, দ্বিতীয়বার তিনটা চারটা চারা উঠেছে। তো সেই চারাগুলা এত বেশি রুগ্ন ছিল, ভেবেছি যে ঢেঁড়স ধরবে না। তো পরবর্তীতে আবার গাছটা বেশ তাজাই হয়েছে। এখন দেখতে পাচ্ছি যে তিনটা গাছ আছে, তিনটা গাছই ঢেঁড়সের ফুল এবং ঢেঁড়স হয়েছে। তো এবার আসলে একটু চিন্তা ভাবনা করে ঢেঁড়সের বীজ দিয়েছিলাম যে অনেকগুলো বীজ দেই, অনেকগুলো যদি চারা হয়, গাছ হয়, সেখান থেকে অনেক ঢেঁড়স পাবো। তাই পরিকল্পনা করে যেহেতু ঢেঁড়সের বীজ দিয়েছি, তাই সেখান থেকে আর চারা উঠে নাই। গত বছর এমনিতেই ফেলে রেখেছিলাম, সো দেখা গিয়েছে বেশ সুন্দর ঢেঁড়স গাছ হয়েছে এবং ঢেঁড়স হয়েছে। ঢেঁড়স হচ্ছে এমন একটা সবজি, ফুল থেকে যখনই ঢেঁড়সের আকৃতি নেয়, এরপর তিন চার দিনের মধ্যেই কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যায়। খুব বেশি দিন থাকলে ঢেঁড়স শক্ত হয়ে যায়, আঁশ হয়ে যায়, একদম কচি থাকতে খেতে হয়। তো দুইটা ঢেঁড়স মোটামুটি খাওয়ার মতো হয়েছে, তাই নিয়ে যাচ্ছি। এগুলো তরকারির সাথে দিয়ে আর কি খেয়ে নেব। লেবু গাছের দিকে তাকাতেই দেখতে পেলাম যে মাত্র একটা লেবু ঝুলে আছে। আমার এই মুহূর্তে লেবুর প্রয়োজন ছিল, বাট গাছে লেবু নেই, একটা ছিল সেটাই আর কি ছিঁড়ে নিয়ে নিচ্ছি। এরকম ছাদে আসলে মাঝে মাঝে একটা দুইটা সবজি, লেবু এগুলো কিন্তু নিয়ে আসি। আর এটা হচ্ছে রাতের বেলায়, এটা আমি হচ্ছে ডিমের একটু ঝাল ঝাল করে কোরমা রান্না করেছি। পঁচিশ তারিখ হচ্ছে আমার ছোট ছেলে আদিয়ানের বার্থডে, তো ভাবলাম যে ডিমটা রান্না করে রাখি। এটা আমি শর্ট ভিডিওতে দেবো ইনশাল্লাহ খুব শীঘ্রই, আপনারা আমার সাথে থাকলে দেখতে পাবেন এই ডিমের রেসিপিটা। তো যাই হোক, রাতের বেলা কেবল ডিমটাই রান্না করেছি। পরের দিন আর কি পঁচিশ তারিখ, যেদিন আমার ছেলের বার্থডে, তো বার্থডে হলেও সকালবেলা ছেলে স্কুলে গিয়েছে, ওর আবার একটু পরীক্ষা চলতেছে, সেজন্য সকালে গিয়ে পরীক্ষা দিয়ে আসছে। তো বুঝতেই পারছেন, স্কুলে গিয়েছি সকালবেলা, সেজন্য দেখা যায় যে অনেক বেশি সময় আমার ওই দিকেই দিতে হয়েছে। রান্নাবান্না সকালের দিকে কিংবা দুপুরের দিকে তেমন একটা করতে পারিনি। বাসায় এসে যা ছিল সেগুলো দিয়ে আর কি দুপুরের খাওয়াটা করেছি। যেহেতু হালকা একটু ঘরোয়া আয়োজন করব রাতের বেলা, আমরা আর কি ফ্যামিলি মেম্বার্স যারা আছি তারা একটু সবাই একসাথে খাওয়া দাওয়া করব, সেজন্য রাতের জন্য একটু রান্না বান্নার আয়োজন করছি। সো সেজন্য দুপুরবেলা তেমন কিছুই রান্না করি নাই। দুপুরে বাচ্চাদের খাইয়ে আমি খাইয়ে তারপরে হচ্ছে এখানে আমি রাতের আয়োজন করছি। প্রথমেই যেটা করছি সেটা হচ্ছে গরুর মাংসটা রান্না করছি। গরুর মাংসটা একটু বড় টাইপের হাঁড়িতেই দিয়েছি। আমার যে কাজের সহকারী আছে না, সে বলতেছে যে খালা অনেকগুলো মাংস ছোট হাঁড়িতে রান্না করলে ভালো হবে না, তাই এই হাঁড়িটা আমাকে নামিয়ে দিয়েছে। তো যাই হোক, এটার মধ্যেই আমি রান্নাটা চড়াই দিচ্ছি। তো আজকে একটু না অন্যরকমভাবে রান্না করছি, আমি কিন্তু এভাবে রান্না করি না। শুরুতে দেখতে পেয়েছেন না, পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ, আদা রসুন এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এতে করে দেখা যায় কি এত সুন্দর একটা স্মেল বের হয়, একদম সারা বাসা মোমো করে যে কি রান্না করছি, মনে হয় যেন বিয়েবাড়ির খাবার দাবারের আয়োজন হচ্ছে। এছাড়াও একটা ব্যাপার লক্ষ্য করেছি, বাসায় যদি ভালো মন্দ রান্না করা হয় তাহলে দেখা যায় যে সেই রান্নার ঘ্রাণটা বাসা থেকে সিঁড়িতে বেশি হয়। তো সিঁড়ি দিয়ে সেই সময়টা যখন কেউ ওঠানামা করে, সেই সময়টা না অলমোস্ট সারাটা দিনই মনে হয় যে সিঁড়িতে খাওয়া দাওয়ার এই স্মেলটা থেকে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো কথা বলতে বলতে আমি কিন্তু এখানে এই যে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সবার পরে কিন্তু আমি মরিচের গুঁড়াটা দিয়েছি। এটার কারণ হচ্ছে একদম ফিনিশিংয়ের সময় দেখতে পাবেন, একদম রান্নাবান্না শেষ হলে তারপর দেখতে পাবেন কত সুন্দর চমৎকার একটা কালার আসে। মশলাটাকে আমি একদম পোড়া পোড়া করে কষিয়ে নিয়েছি, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে যখন, তখনই আমি মাংস দিয়ে ঢেকে রেখেছিলাম, মাঝে মধ্যে নেড়েছি। প্রায় দুই ঘন্টা সময় লেগেছে মাংস সিদ্ধ হইতে। মাংস যখন কিছুটা সিদ্ধ হয়ে গেছে তখন আমি আলু দিয়ে আবারও ঢেকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি এবং মাংস আলু দুইটাই খুব সুন্দর কষা কষা হয়ে গিয়েছে। সেই মুহূর্তে আমি গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। এইখানে গরম পানি প্লাস লিকুইড দুধ থাকলে খুব বেশি ভালো হয়। তো এই মুহূর্তে দুধ জাল করা নাই, সেই জন্য আমি গরম পানিটাই দিয়ে দিয়েছি। লিকুইড দুধটা দিলে কিন্তু আরও সুন্দর ফ্লেভার এবং আরও সুন্দর কালার হইতো, খুবই মজাদার হয় একটু দুধ দিয়ে যদি গরুর মাংস রান্না করা হয়। তো যাই হোক, আমি পাশের চুলায় চা চড়িয়ে দিয়েছি, এখন সন্ধ্যা সময় আর কি।
সন্ধ্যার সময় চা খাই তো, তো পাশের চুলায় চাটা দিয়ে আমি আবারও এখানে চলে আসলাম। দুধ বলক উঠে গিয়েছে। গরম পানি দেওয়ার পর বেশিক্ষণ রাখি নাই, অল্প সময়ের মধ্যেই কিন্তু মাংস হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢেকে রাখছি। এরই মধ্যে দুধ বলক উঠে গিয়েছে, চা দেওয়া হয়েছে। মাগরিবের নামাজ পড়ে নিয়েছি আমি। সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে তারপরে হচ্ছে খুব আরাম আয়েশ আর কি রসিয়ে কষিয়ে আমি এক মগ চা খাই। এটা প্রতিদিনেরই একটা ঘটনা। আর এই ঘটনা থেকে যদি কোনো দিন একটু ব্যতিক্রম হয়ে যায় তাহলেই কিন্তু আমার মুড অফ হয়ে যায়, একদম মুখ দিয়ে আর কথাই বের হয় না। তাই দেখা যায় মাগরিবের আগে আগে যদি কোথাও যাওয়ার কথা থাকে তাহলে সেই যাওয়াটা আমি মাগরিবের পরই করি, কারণ এক মগ চা না খেয়ে আমি বের হতে চাই না। আর চাটা অবশ্যই কিন্তু অনেক কড়া লিকারের হয়ে থাকে। চায়ের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চাটা খেয়ে একটু মোবাইল টিপে তারপরে আমি কিচেনে চলে আসছি। আর একটু পরেই রান্নাগুলো আমি চড়াইতেছি, কারণ যেন গরম গরম সবাই খেতে পারে। তো একবার রান্না করার পর যদি রান্নাটা ঠান্ডা হয়ে যায় না, পরে আবার যদি গরম করা হয় তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। সো এখন আমি দুই চুলায় দুইটা রান্না দিয়ে দিয়েছি। খুবই অল্প ঘরোয়া আয়োজন, বারবার বলছি, একদম সিম্পল। তো এই যে এখানে আমি একটা সবজি রান্না করতেছি, আর এই যে সবজির যে সবুজ ধুন্দুল দেখতেছেন না, এটা কিন্তু আমার গাছের। ছাদে তো আমার ধুন্দুল গাছ আছে, বরবটি গাছ আছে। তো মাঝে মধ্যে দেখা যায় যে একটা দুইটা ধুন্দুল এদিক সেদিক লুকিয়ে থাকে, আবার বরবটিও হয়ে থাকে। তো আমার যে কাজের সহকারী আছে মোমেনা, ও যখন যায় তখন আর কি নিয়ে আসে। তো ধুন্দুল আর বরবটি ওই এনেছিল। তো আমি ভাবলাম যে একটু সবজি রান্না করি, তো অন্য কোনো সবজি বাসায় ছিল না, তো ওগুলো দিয়ে আমি সবজিটা রান্না করছি। পরে আমার হাজব্যান্ড যখন অফিস থেকে আসছে তখন আবার সাথে করে পালং শাক নিয়ে আসছে। তো পালং শাকটাও আমি একদম লাস্ট মুহূর্তে দিয়ে দিয়েছি। তো এই সবজিটা একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে, বাট আমার হাজব্যান্ড বলতেছে যে একটু বেশি সিদ্ধ কইরো, তা না হলে আমার কাছে ভালো লাগে না, তাই একটু বেশি সিদ্ধ করেছি। এছাড়া দুই চুলায় দুই রান্না দিয়েছি না, চুলার আঁচ কিন্তু তেমন উপরে উঠতেছে না। এই চুলার এই একটা অসুবিধা, দুই চুলায় দুই রান্না দিলে তেমন আগুনটা উপরে ওঠে না, যার কারণে রান্না অনেক সময় নষ্ট হয়ে যায়। বলেছিলাম না পরে মরিচের গুঁড়া দিলে কি হয়, এই হচ্ছে তার রেজাল্ট। কি সুন্দর একটা লুক আসছে গরুর মাংস থেকে, একদম উপরে তেল ভেসে গিয়েছে এবং কালারটাও কতটা সুন্দর আসছে। এদিকে পোলাও রান্না করেছি, পোলাওটাও দেখাচ্ছি একটু। আমি পোলাওয়ের উপরে একটু জর্দা রং দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। এখন আর নাড়বো না, একটু এরকমই থাক, যখন বাড়বো তখন খুব সুন্দরভাবে পোলাওটা আর কি কালারটা ছড়ায় যাবে। তো রান্না বান্না কিন্তু নয়টার মধ্যেই, রাত নয়টার মধ্যেই শেষ হয়ে গিয়েছে। তো আমি টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি আর শোকেস থেকে কিছু কাচের জিনিস বের করেছি, এগুলো একটু ধুয়ে ক্লিন করে নিচ্ছি।
অনেক দিন হয়ে গিয়েছে বাসায় আয়োজন করে আর কি রান্না বান্না করে তেমন কোনো মেহমানদারি করা হচ্ছে না। তো যখনই কারো জন্মদিন, বাচ্চাদের আর কি জন্মদিন কিংবা কোনো উপলক্ষ থাকলে বাইরে থেকে খাবার দাবার এনে খাওয়া হয় কিংবা বাইরে গিয়ে আমরা খেয়ে থাকি। তো আদিয়ান আমার ছোট ছেলে, বাসায় আয়োজন করলে অনেক বেশি খুশি হয়। ওর জন্মদিন উপলক্ষে যদি হালকা পাতলা রান্না করি ও এত বেশি খুশি হয়, সেজন্য তার খুশির জন্যই আমি আজকে ছোট্ট ঘরোয়া পরিসরে এই আয়োজনটা করেছি। ও তো মহা খুশি। তো অনেক দিন ধরে মেহমানদারি করা হয় না বলে কাচের জিনিসপত্র তেমন একটা শোকেস থেকে নামানো হয় না, যার কারণে দেখা গিয়েছে এগুলো অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। সেজন্য একটু সময় নিয়ে খুব ভালো করে আমি এগুলো ধুয়ে নিয়েছি। এবার সব কিছু এক এক করে টেবিলে দিয়ে দিচ্ছি। একটা ব্যাপার কি জানেন, যদি মেহমান দাওয়াত করা হয় আর যদি মেহমান রান্নাবান্নার আগেই চলে আসে, সেই মুহূর্তে দেখা যায় মেহমানকে ঘরে একা বসিয়ে রেখে দেন রান্নাঘরে রান্নাবান্না করতে হচ্ছে, টেবিল গোছাতে হচ্ছে, কাচের জিনিসপত্র ধোয়াধাই করতে হচ্ছে। ব্যাপারটা কি অশোভনীয়। মেহমানের সাথে একটা দুইটা কথা বলারও সময় হচ্ছে না। তাই দেখা যায় যদি মেহমান আসার আগে সব কিছু রান্না করে পরিপাটি করে টেবিলটা গোছানো থাকে, তাহলে মেহমান আসলে দুই চারটা হাসি মুখে কথা বলা যায়, বিষয়টা অনেক বেশি শোভনীয় হয়ে যায়। তো এই কাজটা বরাবরই করার চেষ্টা করি, যদিও আজকে তেমন মেহমান দাওয়াত করিনি। আমরা এবং শাশুড়ি মা, ননদ আর আদিয়ানের স্কুলের একটা ভাবি আর তার ছেলে, এরাই হচ্ছে আজকের এই আদিয়ানের বার্থডে উপলক্ষের মেহমান। সো তাদের জন্যই আমি এই ছোট্ট আয়োজনটা করেছি। অলরেডি সব কিছু কিন্তু রান্না বান্না গোছগাছ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো আর কি টেবিলে দিয়ে দিচ্ছি। এখানে আমাকে হেল্প করতেছে আমার হাজব্যান্ড, আর এই কাজটা কিন্তু বরাবরই আমার হাজব্যান্ড করে থাকে। বরাবরই আমার হাজব্যান্ড মেহমানদারি বাড়াবাড়িতে অনেক বেশি, কি বলবো, ওস্তাদ, অনেক বেশি ওস্তাদ। এই কাজটা এত বেশি ভালো করে এটা আমি একদমই পারি না। আমি কখনোই কাউকে বেড়ে খাওয়াতে পারি না, আমি রান্না পর্যন্তই শেষ, দেন বাড়াবাড়ি আমার হাজব্যান্ডটাই করে থাকে। এই কাজটার জন্য ওকে অনেক বেশি প্রশংসা আমি দিতে চাই, কারণ আমি যেহেতু বাড়াবাড়ি করতে পারি না, কাউকে অনেক বেশি জোর করে সেদে খাওয়াতে পারি না, এটা আমি কেন জানি পারি না, কিন্তু ও এই কাজটা খুব ভালো পারে। আলহামদুলিল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে যা যা রান্না করেছি সেজন্য আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া। এটাই আমার জন্য অনেক বেশি। সো সব কিছু সুন্দর করে এখানে সার্ভ করা হয়েছে, আমার হাজব্যান্ডই করেছে, আমি তো শ্যুট করেছি, যেহেতু একটু ব্লগে শেয়ার করব। এই হচ্ছে আদিয়ানের খুবই প্রিয় একটা ফ্রেন্ড। তো আদিয়ান বারবার বলতেছে যে আমার ফ্রেন্ডদের আসতে বলো। তো এই মুহূর্তে এই একটা ফ্রেন্ডই আশেপাশে আছে, আর বাকি যারা ওরা দূরে দূরে চলে গিয়েছে। আদিয়ান যখন খুব ছোট ছিল তখন একবার বার্থডে করেছিলাম, তো সন্ধ্যার সময় ওর সব ফ্রেন্ডরা আসছিল, সেটা ও অনেক বেশি এনজয় করেছিল। তো যেহেতু আর এখন এই মুহূর্তে আশেপাশে কেউ নেই, সো কেবল ওকেই বলা হয়েছে। আর ও আসাতে আদিয়ান এত বেশি খুশি হয়েছে, ওরা দুজন তো খুব বেশি মজা করতেছে। এদিকে কেক আনা হয়েছে যেটা, সেটা আর কি ফ্রিজে রাখা হয়েছিল, সন্ধ্যার সময় এখন আর কি বের করা আনা হয়েছে। যেহেতু হঠাৎ করেই মনে হলো এই আয়োজনটা করি, তাই কেক কাটার জন্য যে একটা আলাদা প্রস্তুতি আছে সেটা করা হয় নাই, তাই টেবিলের একটা কোনায় কেক কাটার ব্যবস্থা করা হয়েছে। এর মধ্যে বাবা আর কি আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা, ননদ চলে আসছে। আর এদিকে আমার বোনের ছেলে মেয়েরা আসছে, যেহেতু আমাদের বাসার পাশেই থাকে। তো এই হচ্ছে আদিয়ানের বার্থডের মেহমান, তো সবাই অলরেডি চলে আসছে। এখন কেকটা কাটা হবে, সবাইকে ডাকা হচ্ছে। সবাই ওই যে ওই রুমটার মধ্যে বসে বসে খেলতেছিল, হইচই করতেছিল আমার ছেলে, আমার বোনের ছেলে মেয়েরা। এদিকে আদিয়ান অপেক্ষা করতেছে অধীর আগ্রহ নিয়ে যে কখন কেক কাটা হবে এবং কখন সে কেকটাকে খেতে পারবে। তো সেজন্য সে নিজেই ওই রুমটাতে গিয়ে সবাইকে ডেকে নিয়ে আসছে। এই যে মেয়ে বাবুটা হচ্ছে আমার বোনের মেয়ে, মাশাআল্লাহ অনেক বেশি কিউট। তো সবাই চলে আসছে কেক কাটার জন্য। এটা হচ্ছে আমার বোনের ছেলে। তো ওরা সবাই এতক্ষণ ওই ঘরে বসে অনেক বেশি হইচই করছিল, মজা করছিল। এখন আর কি সময় চলে আসছে কেকটা কাটার জন্য। ওই তো আমার ছেলে দাঁড়িয়ে আছে। আলহামদুলিল্লাহ পঁচিশে আগস্ট আদিয়ান পৃথিবীর আলো দেখেছে। সন্ধ্যার পরপর আর কি প্রথম রাতের দিকেই হয়েছে, তখনও হালকা বৃষ্টি হচ্ছিল বাইরে এবং পরের দিন এত বেশি বৃষ্টি ছিল। আর যেদিন হয়েছে তখনকার সময়টা ছিল রমজান মাস। সো এত বেশি তাড়াতাড়ি দিনগুলো চলে গিয়েছে। আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ আমাকে দুইটা রাজপুত্র দিয়েছে, মাশাআল্লাহ এত সুন্দর আর লক্ষ্মী।
থাকো।
তো আপনারা সবাই আমার এই দুই ছেলের জন্য অনেক দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হইতে পারে। এই যে দুই ভাই, হলুদ গেঞ্জি আর সাদা গেঞ্জি, দুইজন একসাথে দাঁড়াইছে।
না, এবার লাইট জ্বালো, এবার লাইট জ্বালো।
তারপরে কাজিন ফ্রেন্ড সবাই মিলে কেকটা আর কি কেটে নিচ্ছে।
আরেকবার খাও, আরেকবার খাও।
আরেকবার।
কেক কাটা হয়ে গেছে, মোমবাতি নিভে গিয়েছে, এবার কেক খাওয়ার পালা। প্রথম যে কেকটা খাইয়েছে এটা হচ্ছে আদিয়ানের বাবা, দেন আদিয়ানের ভাই, কাজিন সবাই এখন কেক খাইয়ে দেবে। তো আদিয়ান যখনই কেক খাচ্ছে হালুম হালুম করে খাচ্ছে, মনে হচ্ছে যে ওদের হাত থেকে পুরো কেকটা নিয়ে খেয়ে ফেলবে। এদিকে ওর বাবা বলতেছে এত বেশি করে খেও না, অল্প অল্প করে খাও, সবাই খাইয়ে দিবে, অনেক বেশি খাওয়া হয়ে যাবে। কে কার কথা শোনে, ও তো বড় বড় কামড় দিয়ে কেক নিয়ে খেয়ে ফেলতেছে। এদিকে কেকের উপরে যে চকলেটস দিয়ে ডিজাইন করা আছে না, সেইটা খাওয়ার জন্য পায়তারা করতেছে, বারবার হাত দিয়ে নেওয়ার চেষ্টা করতেছে যে উপর থেকে চকলেট নিয়ে খাবে। তো ওই যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে উপরের চকলেটটা <laughs> নেওয়ার জন্য সে আর কি খুব বেশি পায়তারা করতেছিল, তো নিয়ে নিয়েছে। এখন আমি কেকটা খাইয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আমার ছেলে কিন্তু আমার থেকে অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে। তো যখনই দেখি যে আমার ছেলে আমার থেকে লম্বা, এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি মাথা উঁচু করে আদিয়ানকে কেক খাইয়ে দিয়েছি। এদিকে আমার হাজব্যান্ড আবারও আমার সাথে আদিয়ানকে কেক খাইয়ে দিল, আমাকেও একটু খাইয়ে দিল। এবার বাবা মা চলে আসছেন আদিয়ানকে কেক খাওয়াতে। আর আদিয়ান তাহসিন হচ্ছে বাবা মার চোখের মণি। আদিয়ানের পরনে যে গেঞ্জিটা, এটা আড়ং থেকে আদিয়ানের দাদা দাদি গিফট করেছে। এছাড়া দিয়েছে অনেক চকলেটস, আর এগুলা পাইলেই কিন্তু আদিয়ান অনেক বেশি খুশি। এনিওয়ে, এখন পর্যন্ত আমার আজকের ভিডিওটি যারা কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও, কথা, কাজকর্ম ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আদিয়ানের একমাত্র ফুপ্পি আদিয়ানকে কেক খাইয়ে দিচ্ছে। আপনারা একটা বিষয় লক্ষ্য করলে দেখবেন যে আদিয়ান প্রতিবারই কেক খাচ্ছে কিন্তু বড় বড় কামড় দিয়ে, ছোট ছোট কামড় দিয়ে না।
সে তো খুশি, খালি কেক আর কেক।
যত বেশি কেক খেতে পারে অতই বেশি ও লাভবান, এরকম একটা মনে হচ্ছে। কেক কাটা এবং খাওয়ার পর্ব শেষ। এবার সাথে সাথেই রাতের খাবার দিয়ে দেওয়া হয়েছে, কারণ রাত বেশি হয়ে যাচ্ছে। শুরুতেই বাবা এবং বাচ্চারা একসাথে বসছেন, আর আমার হাজব্যান্ডের সব বাড়াবাড়ির কাজ করছে। এই কাজটা সে খুব ভালোই করতে পারে। তারপরে হচ্ছে আমরা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।